হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Young Experts নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো আমরা যশোর থেকে রওনা করছি। তো আমাদের বাসটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটা এসি বাস আমরা ভাড়া করেছি। সব ফ্রেন্ডসরা মিলে আমরা ঘুরতে বের হলাম। তো আমাদের সাথেই থাকুন।
আমাদের এবারের এই ট্যুরটিতে রাঙ্গামাটি ও বান্দরবনের ভ্রমণ স্পটগুলোকে কাভার করব। ক্যামেরার সামনে যে এয়ার কন্ডিশনের ট্যুর বাসটি দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের এবারের ভ্রমণ সঙ্গী। সো আমাদের আজকের এই পর্বে আপনাদেরকে রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদের মনোমুগ্ধকর সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আর এই কাপ্তাই হ্রদের সৌন্দর্যকে পরিপূর্ণভাবে কাভার করতে আমরা এই ট্যুরটিকে দুইটি পর্বে ভাগ করেছি। আজকের এই কাপ্তাই হ্রদের প্রথম পর্ব থেকে জানতে পারবেন জেলা শহর যশোর অথবা ঢাকা থেকে কিভাবে রাঙ্গামাটি পৌঁছাবেন, বাস ভাড়া কত পড়ল, রাঙ্গামাটি শহরের হোটেল বুকিং, কাপ্তাই হ্রদে ঘোরাঘুরির জন্য ট্রলার ভাড়ার বিস্তারিত, পাশাপাশি বেশ কিছু ভ্রমণ স্পট কভার করা। এর মধ্যে নির্বাণনগর আদিবাসী মার্কেট
ফেলে দিবে।
ও বৌদ্ধ মন্দিরের সৌন্দর্য খুব কাছ থেকেই উপভোগ করা সহ আরও অনেক ইম্পর্টেন্ট তথ্য খুঁজে পাবেন আমাদের আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
Hello guys, good morning from Rangamati. So বন্ধুরা, কেমন আছেন সবাই? সো Young Experts নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে সারাটা দিন আপনাদেরকে রাঙ্গামাটি সেই পার্বত্য জেলা ঘুরে দেখানো হবে। আশপাশের সবকিছুই ভালোভাবে ঘুরে দেখাবো এবং যে উঁচু নিচু পাহাড়গুলো সবকিছু আপনাদেরকে দেখানো হবে। সো আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটি উপভোগ করতে পারবেন।
রাঙ্গামাটি সদরে পৌঁছেই যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো হোটেল বুকিং।
সো বন্ধুরা, খুব সকালে এসেই আমরা প্রথমে এই হোটেলটি বুক দিয়েছি। সো এখানে আমরা কিছুক্ষণ পরেই বের হব এবং পারিপার্শ্বিক সৌন্দর্য উপভোগ করব এবং রাতে এসে এই হোটেলেই থাকবো। সো আমাদের সাথেই থাকুন, আশা করি এই ট্যুরটা অনেক এনজয়েবল হবে। Let's go.
আমরা উঠেছিলাম সাংহাই ইন্টারন্যাশনাল হোটেলটিতে। খুব সকালেই ফ্রেশ হয়ে আমরা হোটেল থেকে বের হচ্ছি, কারণ একদিনেই kaptai lake সহ আশপাশের সব ট্যুরিস্ট স্পটগুলো কাভার করতে হবে। আমরা যে হোটেলটি বুক দিয়েছিলাম সেটি ছিল একদম প্রপারই। তিনতলা বিশিষ্ট এই হোটেলটি ছিল বেশ পরিপাটি। বিশাল লম্বা একটি ফ্লোর স্পেসের পাশাপাশি ব্যালকনি থেকেই দেখতে পাবেন মেইন রোড এবং হিল ভিউ।
এই হোটেলটিতে খুঁজে পাবেন বিভিন্ন ক্যাটাগরির রুম। মোটামুটি 500 টাকা থেকে শুরু করে 2000 টাকার এসি রুমও খুঁজে পাবেন এই হোটেল সাংহাইয়ে।
তো বন্ধুরা, আমরা খুঁজে খুঁজে একটা হোটেল পেয়ে গেছি। এটা রাঙ্গামাটি সদরে বলা যেতে পারে। সো দেখা যাক খাবার কেমন হয়, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
আসলে ট্রাভেল টাইমে আমরা সিম্পল খাবারই বেশি পছন্দ করি। আজকের খাবারের মেনুতে ছিল সাদা ভাতের সাথে আলু ভর্তা, ডিম ভাজি ও মুসুরের ডাল। হোটেলটির পরিবেশ খুব একটা ভালো না হলেও খাবারের মানটা ছিল বেশ।
ভাই, খাইতে বসে আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি সানগ্লাস ছাড়া প্রকাশ করা যাচ্ছে না।
তো বন্ধুরা, আমরা এখন আছি এই যে ট্রলার ঘাটে, রাঙ্গামাটি ট্রলার ঘাটে। দেখুন আমরা এখানে এই পাশটায় বেশ কিছু ট্রলার আছে। তো এখান থেকে একটা ট্রলার আমরা ভাড়া করব এবং আশপাশের সব জায়গা ঘুরে বেড়াবো। এই যে আমাদের সব একসাথে আছি, ভাই ব্রাদাররা একসাথে ঘুরতে আসছি। এই যে আমাদের মারুফ হাসান, হ্যালো।
তো চলুন আমরা সবাই একসঙ্গে কাপ্তাই এক্সপ্লোর করি।
Let's go.
Rangamati জেলার kaptai lake পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙ্গামাটি জেলার এই কাপ্তাই উপজেলা। আর এই গোটা কাপ্তাই উপজেলায় খুঁজে পাবেন অনন্য পাহাড়, দিগন্তজোড়া লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহ।
তো বন্ধুরা, এখন আমরা এই যে ট্রলারের ড্রাইভার পদে নিযুক্ত হলাম। সো ট্রলারে আনন্দ ফুর্তিতে সবটুকুতে আপনাদের ঘুরে ঘুরে দেখানো হবে, এনজয় করুন।
11,000 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। ট্রলারে চেপে আমরা সকাল সকালই কাপ্তাই হ্রদে নেমে পড়লাম, কারণ বিশাল এই হ্রদের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ভ্রমণ স্পট। এখানে চোখে পড়বে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। ইঞ্জিনের ভটভট শব্দেই শুরু হলো আমাদের kaptai lake ভ্রমণ।
সারা বছরই কাপ্তাই লেকে ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া গেলেও বর্ষার মৌসুমে লেকের পাশের ঝর্ণাগুলো এখানকার সৌন্দর্যের পরিপূর্ণতা দান করে। তাই বর্ষাকালই কাপ্তাই হ্রদ ভ্রমণের পিক সিজন বলতে পারেন। এই কাপ্তাই কেন্দ্রিক স্থানীয় মানুষের জনজীবন ও তাদের সামগ্রিক পরিবেশকে নিয়ে সাজানো হয়েছে আমাদের আর একটি পর্ব। চাইলে ওই ভিডিওটিও উপভোগ করতে পারেন। প্রায় ঘন্টা দুয়েক ট্রলারের উপরে থাকার পরে আমরা পৌঁছালাম নির্বাণনগর বৌদ্ধ মন্দির এলাকায়। রাঙ্গামাটির কাপ্তাই হ্রদের পানিবেষ্টিত দুর্গম উপজেলা বরকল যাওয়ার পথে বিখ্যাত শুভলং ঝর্ণার আগেই এক পাহাড়ের চূড়ায় তৈরি করা হয়েছে এই বৌদ্ধ মূর্তি।
সো বন্ধুরা, আমরা এখন এসেছি বৌদ্ধ মন্দিরের কাছে। সো এই যে কাপ্তাই লেকের পাশেই আমরা বোটে করে চলে এসেছি, ঠিক কাছাকাছি ওই যে দূরে দেখতে পাচ্ছেন বৌদ্ধ মন্দিরটি। সো বৌদ্ধ মন্দিরের চতুর্পাশ আমরা ঘুরে ঘুরে দেখবো, সো আমাদের সাথেই থাকুন।
লোতাই ধরে আসো আসো, খাইলে আইয়ো।
ওই পাহাড়ে হয়, পাহাড়ি পাহাড়ি। খুব ভালো লাগতেছে সত্যি, জীবনে প্রথমবার আসলাম এখানে। ওয়াও, অ্যামেজিং অনুভূতিটা, অ্যামেজিং।
পাহাড়ের চূড়াতে উঠতে এখানেই বানানো হয়েছে ঢালাই করা সিঁড়ি। এসব সিঁড়ি বেয়ে উপরে উঠতেও দম আটকে যাওয়ার মতো অবস্থা হয়। প্রথম স্তরের সিঁড়ি পেরোলেই দেখতে পাবেন মন্দির মার্কেট।
ভাবি 10 টাকা নেন, 10 টাকা করে। আমার দোকানে একজনে খান না, আমার দোকানে একজনে খান।
দোকানগুলোতে শোভা পাচ্ছে তাঁতে বোনা শাড়ি, থ্রি পিস, ফতুয়া, ব্যাগসহ বাহারি নানা পণ্য। চাকমারা এসব আইটেমগুলো এখানেই হাতে বুনে তৈরি করেন। এখানে রয়েছে প্রায় অর্ধ শতাধিক দোকান। আবার এখানেই খুঁজে পাবেন ছোট আকারের সুমিষ্ট পাহাড়ি আনারস।
এখানে আনারসটা পাহাড়ে উৎপাদিত আনারস। ভাই আনারস কত টাকা?
জোড়া 10 লো ভাই, জোড়া 10 লো।
ভাই, জোড়া 10 আজিয়া তোমার লাইফ ফিরি ভাই।
এগুলো একটা 10, ওগুলো জোড়া 10।
সো বন্ধুরা, এই সেই পাহাড়ি আনারস, এর স্বাদ এতটাই মধুর এবং এতটাই মিষ্টি যে আমি এক থেকে আবার একটা অর্ডার করছি। দেখুন এখানকার কাটার স্টাইলটা অন্যরকম। এই যে পাতাগুলোকে আপনি ধরে লাইক পাইনাপেল ললিপপ, কেন তবে এটা চুষে খাইতে হবে না, এটা কামড়ে কামড়ে খাবেন লাইক this. অনেক মিষ্টি, অসাধারণ। সাথেই থাকুন, আরো অনেক কিছু দেখাবো।
এই নির্বাণনগর পাহাড়ি বাজারের বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে খুঁজে পাবেন আরেকটি ইন্ডিভিজুয়াল ভিডিও। পাহাড়ের ঢালে পাহাড়ি বাজার ঘুরে দেখার পর আমরা এগিয়ে চলেছি পাহাড়ের চূড়ার দিকে। রাঙামাটির কাপ্তাই হ্রদে ভাসতে ভাসতে হঠাৎই দূর পাহাড়ের ভাঁজে চোখে পড়ে এই সোনালী বৌদ্ধ মূর্তির উন্নত শির। চারিদিকের বিস্তীর্ণ জলরাশি ভেঙে পাহাড় ডিঙিয়ে যতই কাছাকাছি যাই ততই স্পষ্ট হয়ে ওঠে সুউচ্চ পাহাড় চূড়ার মাঝ বরাবর তার দেহ কাঠামো।
তো আমরা এখন পাহাড়ে উঠতেছি, আপনারা দেখুন ওই উপরে বৌদ্ধ মন্দির। পাহাড়টা খুবই উঁচু এবং আপনারা আমাদের দেখে হয়তো বা বুঝতে পারছেন যে কত কষ্ট হচ্ছে। এই যে নিচে দেখলে বুঝতে পারবেন ও আমরা কত উঁচুতে আছি।
বন্ধুরা, এই যে ফিলিংস, পাহাড়ে ওঠার ফিলিংস আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না যে কতটা আপনার হার্টের এক্সারসাইজ, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা এক্সারসাইজ বলতে পারেন। ও মনে হচ্ছে আমরা উপরে উঠে আমাদের হাঁপ লেগে যাচ্ছে।
এবং এখান থেকে যে ভিউটা, এটাও আসলে অতুলনীয়। তো চলুন আমরা সামনের দিকে যাই।
এই যে পাহাড়টি বেয়ে আমরা উপরে উঠছি, এই এলাকার নাম শিলছড়ি। তবে এই পাহাড়ের উপর যে বিহারটি গড়ে উঠেছে তার নাম নির্বাণনগর। ঢালাই সিঁড়ি শেষ হওয়ার পরপরই পাহাড়ের মাটি কেটে বানানো হয়েছে মাটির সিঁড়ি। তবে যাদের হাড় দুর্বল তাদের পাহাড়ে ওঠায় সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা বৌদ্ধ মন্দিরটির খুবই কাছাকাছি চলে এসেছি। প্রায় 15 একর জায়গা নিয়ে গঠিত এই বিহারটি তৈরি হয়েছিল 2011 সালের দিকে। এই বিহারটিতে কয়েকজন ভান্তে থাকেন। এই শিলছড়ি এলাকার অদূরে অবস্থিত শুভলং পাহাড়ি এলাকা, যেটা মূলত শুভলং ঝর্ণা নামেই সর্বাধিক পরিচিত। এখানে দণ্ডায়মান মূর্তির আনুমানিক উচ্চতা 30 থেকে 35 ফুট। ধাতুর তৈরি এই মূর্তির ওপরে দেওয়া হয়েছে সোনালী প্রলেপ, যার ফলে বহুদূর থেকেই বৌদ্ধ মূর্তিটি দৃষ্টিগোচর হয়।
এই নির্বাণনগর বৌদ্ধ মন্দিরের বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে থাকছে আরেকটি ইন্ডিভিজুয়াল ভিডিও। মন্দিরটি ঘোরাঘুরি শেষ করে পাহাড়ি রাস্তা বেয়ে নেমে গিয়েছিলাম নিচের দিকে।
সো বন্ধুরা, আমার গত দার্জিলিং পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম পাথরের পাহাড়, কিন্তু আমাদের বাংলাদেশের রাঙ্গামাটি অঞ্চলে দেখেন এখানে মাটির পাহাড়। এখানে পাহাড়গুলো মাটি দিয়ে তৈরি। এখানে খুব সহজেই আপনি মাটি, একটা কালারটা দেখেন মাটির, যে রাঙামাটির দেশে, তার মানে যে আপনার বাদামি মতো একটা কালার, বিস্কিট কালার বলতে পারেন। এটা কি একটা মানে আল্লাহর যে সৃষ্টি আপনাকে বোঝানো যাবে না। কালারটা দেখুন, একটা অসাধারণ সৃষ্টি। এদের এখানকার মাটির কালার সব এমন, হয়তো বা এইদিকে বালির কালারগুলো অন্যরকম দেখতে পাচ্ছেন, কিন্তু একটু ভিতরে গেলেই আপনারা দেখতে পাবেন এই বাদামি রঙের কালার। দেখুন ইট ইট কালার। তো দেখতে ইটের মতোই, কিন্তু এটা মাটি।
সো রাঙ্গামাটির ব্যতিক্রমধর্মী এই মাটির সৌন্দর্য আসলেই বেশ ইউনিক। বন্ধুরা, কাপ্তাই হ্রদের প্রথম পর্বে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর দ্বিতীয় পর্বের এক্সক্লুসিভ মোমেন্টগুলো দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে।